সবাই প্রচণ্ড ক্ষুধার্ত। সারাদিন আমরা প্রায় হেঁটেছি। দুপুর হতে চলল। অল্প কিছু ভাত গতকালকে রাতেই আমাদের মধ্যে রয়ে গিয়েছিল। নুডলস রান্না করা হলো। নুডলসের সাথে ভাত মিশিয়ে পরিমাণে বেশি বানিয়ে নেওয়া হলো, যেন অল্পতেই যেন পেট ভরে যায়। কিন্তু তখন সমস্যা আর একটা, মানুষ পাঁচজন, প্লেট তো দুইটা। তো আমাদের সাথে পাহাড়ি যে ভাই ছিল, সঙ্গত কারণেই তার নামটি এখানে বলছি না, তিনি আধুনিক শহরের মানুষের রেখে যাওয়া এই ওয়ান টাইম প্লেটটি কুড়িয়ে পেয়েছিল, সেটা উনি নিয়ে এসেছিল। আমরা সেগুলোকে নিয়ে একসাথে করে পুড়িয়ে ফেলছিলাম যেন পরিবেশটা নষ্ট না হয়। তো উনি তখন বলল, একটা আমাকে দাও, আমি এটা রেখে দিই, আমাদের কাজে লাগবে। ঠিক ওই প্লেটটাতে উনি নিলেন, আর দুই প্লেটে অন্য দুইজন, নুডলসের পাতিলে একজন আর ভাতের পাতিলে একজন। এভাবে করে আমরা পাঁচজনের জন্য পাঁচটা পাত্র ম্যানেজ করে ফেলি। আর তাড়াহুড়া করে যখন ঢাকা থেকে যাই, তখন চামচ নিতে মনে ছিল না আমাদের। চামচের কাজটা সেরে ফেলতে হয় বাঁশ দিয়ে বানানো এই চামচটা দিয়ে। আপনারা এখন দেখতে পাচ্ছেন, কিছুক্ষণ আগে যেখানে প্লেট ছিল দুইটা, এখন সেখানে খাবারের থালা হয়ে গেছে মোট পাঁচটা। একটা প্লাস্টিকের ওয়ান টাইম, দুইটা পাতিল আর দুইটা থালা। এভাবেই কেটে যায় পাহাড়ের এক একটি দিন।